আমি এক মদ্যপ প্রেমিক, না কেবল মদ্যপ নই, আমি প্রেমে পরাজিত, নেশায় লিপ্ত, স্মৃতিতে পুড়ে যাওয়া এক নরকবাসী। প্রতিটি সন্ধ্যা যখন শহরের বাতিগুলো জ্বলে ওঠে, আমি গ্লাসে ঢেলে নেই তোমার স্মৃতির রং, আর চুমুকে চুমুকে পান করি তোমার অনুপস্থিতি। তুমি ছিলে আমার সর্বনাশের শুরু। তোমার চোখে আমি প্রথম দেখেছিলাম মাতাল হওয়ার ডাক। তুমি ছিলে এক ধরনের নিষিদ্ধ সুরা, যার স্বাদ পেতেই আমি সমস্ত সংযম ভুলে গিয়েছিলাম। তুমি আমাকে বলেছিলে ভালোবাসা হলো শুদ্ধতা, আর আমি সেই শুদ্ধতার খোঁজে নেমে পড়েছিলাম স্মৃতি ও বোতলের অতল এক মহাসমুদ্রে। প্রথম গ্লাসটি ছিল শুধুই সাহসের, দ্বিতীয় গ্লাসে এলো তোমার মুখ, তৃতীয়টিতে আমি ডুবে গেছি তোমার ঠোঁটের মতো গাঢ় রঙে। চতুর্থ গ্লাসে তোমার চলে যাওয়ার পদচিহ্ন, পঞ্চম গ্লাসে আমি কেঁদেছিলাম হতবাক, নিঃস্ব, চুপচাপ। আমি এখন আর প্রেমিক নই, আমি একজন মদ্যপ, যে বোতলের মুখে মুখ লাগিয়ে ভালোবাসা খোঁজে, যে প্রতিটি চুমুকে তোমার ছায়া দেখতে চায়, আর প্রতিবার ফিরে পায় কেবল তিক্ত নীরবতা। মদের গন্ধে তোমার চুলের সুবাস মিশে গেছে, গ্লাসের ঠান্ডায় খুঁজে পাই তোমার হাতের স্পর্শ, আর প্রতিটি বোতলের তলায় পড়ে থাকে আমার না বলা কথাগুলো, আমার অনুনয়, আমার হাহাকার। রাত যত গভীর হয়, তোমার অনুপস্থিতি ততই গাঢ় হয়ে ওঠে। আমি বোতল জড়িয়ে শুয়ে থাকি, যেন তুমি আমার বালিশে ফিরে এসেছ নীরবে। আমি জেগে থাকি, মাথার মধ্যে ঝড়, হৃদয়ে খালি জগ। তুমি যেদিন চলে গেলে, সেদিন আমি প্রথম বুঝেছিলাম মদ শুধু মুখ পুড়িয়ে দেয় না, জীবনকেও পুড়িয়ে ফেলে নিঃশব্দে। বন্ধুরা বলে থেমে যাও, ডাক্তার বলে এ আর কত, কিন্তু আমি কাকে বোঝাবো তুমি চলে যাওয়ার দিন আমি শেষবার ঠিক খেয়েছিলাম। তুমি ছিলে আমার আত্মার মধ্যে গাঁথা এক বিষাক্ত পাখি, যে ডানা ঝাপটে উড়েছে আমার নিঃশ্বাসে। তুমি ছিলে মদের মতোই, প্রথমে মিষ্টি, তারপর দহন, তারপর পাগলামি, এবং সব শেষে ফাঁকা বোতলের মতো শূন্যতা। আমি তোমায় বোঝাতে পারিনি যে আমি কেবল মাতাল নই, আমি একরকম সাধক, যে তোমার স্মৃতিকে গিলেছে প্রতি রাত, তোমার অভাবকে জ্বলন্ত তরল রূপে শিরায় প্রবেশ করিয়ে নিচ্ছে। আমি জানি আমি আর তুমি হবে না কখনো, তোমার ভালোবাসা এখন আরেকজনের ঠোঁটে খেলা করে, আর আমি গ্লাসে গ্লাসে আমার আত্মাকে বিলিয়ে দিচ্ছি প্রতিনিয়ত। প্রতিটি রাতের শেষে আমি নিজের আয়নায় তাকাই, একটি মুখ, ফুলে ওঠা চোখ, বিবর্ণ ঠোঁট, কাঁপা আঙুল এবং বোতলের পাশে পড়ে থাকা একটি ছেঁড়া চিঠি, যেখানে তুমি বলেছিলে তোমার নেশাটা আমার সহ্য হয় না। তবুও আমি নেশা ছাড়িনি, কারণ এটাই একমাত্র জিনিস যা তোমার মতো করে পোড়াতে জানে, তোমার মতো করে ভাসাতে জানে, তোমার মতো করে মিথ্যে ভালোবাসার ভান করতে পারে। আমি এক মদ্যপ প্রেমিক, যে প্রতি রাত তোমাকে খুঁজে ফেরে বোতলের তলায়, যে বিশ্বাস করে একদিন তুমি ফিরবে, হয়তো নেশার ঘরেই, হয়তো শুধু একটি ভুল নামে ডেকে। আর আমি বলবো, আমি তো এতদিন তোমার জন্যই মদ খাচ্ছিলাম। আর তুমি হয়তো হেসে উঠে বলবে, নেশা কেবল বোতলে হয় না, প্রেমিকের চোখেও হয়। হয়তো সেদিন আমি বোতল ছেড়ে দেব, হয়তো না, কারণ তুমি থাকো না। তবু এক অদ্ভুতভাবে তুমি আমাকে প্রতিদিন নতুন করে মাতাল করো।